অর্থনৈতিক ফোরামে যোগ দিতে তালেবানকে আমন্ত্রণ রাশিয়ার। আফগানিস্তানের তালেবানের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে চায় রাশিয়া। বিশ বছরের যুদ্ধ শেষে আফগানিস্তান থেকে মার্কিন নেতৃত্বাধীন বাহিনী বিদায় নেওয়ার পর দু হাজার একুশ সালের আগস্টে দেশটির ক্ষমতা দখল করে তালেবান বাহিনী। এরপরই আফগানিস্তানের তালেবান সরকারের সঙ্গে ধীরে ধীরে সুসম্পর্ক গড়ে তুলেছে রাশিয়া। দীর্ঘদিন ধরে সন্ত্রাসী সংগঠন হিসেবে রাশিয়ার নিষেধাজ্ঞার তালিকায় ছিল তালেবান। তবে দেশটির পররাষ্ট্র ও বিচার মন্ত্রণালয় তালেবানের ওপর থেকে নিষেধাজ্ঞা সরিয়ে নেওয়ার জন্য প্রেসিডেন্ট পুতিনের কাছে সুপারিশ করেছে। এই সুপারিশের অগ্রগতি হিসেবে রাশিয়া শিগগিরই নিষেধাজ্ঞার তালিকা থেকে তালেবানকে বাদ দিতে পারে বলে ইঙ্গিত পাওয়া গেছে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের এশীয় বিভাগের পরিচালক জামির কাবুলভ বলেন, আগামী পাঁচ থেকে আট জুন অনুষ্ঠেয় সেন্ট পিটার্সবার্গ আন্তর্জাতিক অর্থনৈতিক ফোরামে যোগ দিতে তালেবান সরকারকে আমন্ত্রণ জানানো হয়েছে। আফগান নেতারা রাশিয়া থেকে তেলপণ্য কিনতে আগ্রহী। ইউক্রেন যুদ্ধের আগে এই আন্তর্জাতিক অর্থনৈতিক ফোরামে পশ্চিমা কোম্পানিগুলোর শীর্ষ নির্বাহী ও বিনিয়োগকারীরা যোগ দিতেন, কিন্তু যুদ্ধ শুরুর পর পশ্চিমা বিশ্বের সাথে মস্কোর সম্পর্কের অবনতি ঘটে। উনিশশো বাষট্টি সালের কিউবার মিসাইল সংকটের পরে বর্তমানে সবচেয়ে তলানিতে রয়েছে এই সম্পর্ক, যার কারণে পশ্চিমা বিনিয়োগকারীদের রাশিয়ায় আসার প্রবণতা হ্রাস পেয়েছে। অন্যদিকে রাশিয়ার বিপুল প্রাকৃতিক সম্পদের জন্য তাদের দিকে ঝুঁকছে চীন, ভারত, আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের ব্যবসায়ীরা।